এক গ্রামে বাস করত এক গরিব কাঠুরি। সে ছিল খুবই পরিশ্রমী। সে প্রতিদিন জঙ্গল থেকে কাঠ নিয়ে এসে এবং গ্রামে বিক্রি করে।
আরে বাহ, এই জঙ্গলে তো খুব ভালো ভালো কাঠ রয়েছে। এগুলো কি লোক ছেড়ে গেছে? না না, পরেরটা তো নেওয়া উচিত নয়। আমি যাই ওদিকে গিয়ে দেখি।
সে গরিব ছিল ঠিকই, কিন্তু কোনোদিনও অসৎ পথে টাকা রোজগার করেনি। এই কাঠ বিক্রি করে দিনে তার যা উপার্জন হয় সব তার সংসারের মধ্যে খরচ করে দেয়।
ঠিকই তো, হ্যাঁ ঠিকই তো, সেটাই তো বলছিলাম। আবার সেই একই কাঠ। তুমি কি আর অন্য কোনো কাঠ পাও না নাকি? তুমি এই কাঠই প্রতিদিন দেখছি নিয়ে আসছো।
আমি কি করব দিদি, জঙ্গলে যা পাই তাই তো নিয়ে আসি। নেওয়ার থাকলে নাও, নইলে আমার পথ ছাড়ো।
এই কথা বলি কাঠুরি সেখান থেকে চলে যায়। অনেকটা পথ হাঁটার পর এসে যায় অন্য একটি গ্রামে। সেখানেও সেরকম কোনো লোক ছিল না যে এই কাঠগুলো তার নিয়ে নেয়। সে কিন্তু রোদ্দুরে হাঁটতে হাঁটতে হঠাৎ ক্লান্ত হয়ে পড়ে। একজন তাকে ডেকে বলে,
আজকে জ্বালানোর জন্য কাঠ ছিল না, ভাগ্যের লোকটি এসে গেছে। এই যে দাদা কাঠুরে, তোমার ওই কাঠগুলো আর কি দাম রেখেছো?
দাদা, এই কাঠগুলো আর অনেক অল্প দাম রেখেছি যে, দেড়শো টাকা। দেড়শো টাকা দিলে আমি এই কাঠগুলো তোমার কাছে রেখে দিই।
পর লোকটি ওই টাকাগুলো তার হাতে তুলে দেয়। তার পরিবার বলতে ছিল তার স্ত্রী এবং দুই মেয়ে। একজনের নাম রোহিণী ও অন্যজনের নাম ছিল মোহিনী।
কিরে মেয়ে, তোদের বাবা কি এখনো ফিরেছে? সেই কখন গেছে, আসার নাম চিনতে নেই। কে জানে বাবা বিক্রি আবার হচ্ছে কিনা।
এদিকে কাঠুরি হাতে টাকার থলি নিয়ে আস্তে আস্তে করে বাড়ি ফেরে।
কই গো, কোথায় গেলে? একবার বাইরে বেরিয়ে এসো, কি করছো?
আরে কিছু না কিছু না, রুটি করছিলাম। তোমার যে এত দেরি হয়ে গেল কি জন্য? দেখ বোন, তুই আমার বোন, তাই আমি তোর জিনিসে হাত দিয়েছি, কিন্তু এবার বুঝে গেছি আর তোর জিনিসে আমি হাত দেব না।
এদিকে ছোট মেয়ে রোহিণী ছিল একটু অন্যরকম। সবসময় তার দিদি মোহিনীকে সে অপমান করতে থাকে আর প্রায়ই ঝগড়া করে তার সাথে।
তুমি এবার ক্ষমা করে দাও।
কি ভেবেছো তুমি আমার জিনিসগুলো ইউজ করলে কি আমার মতন হয়ে যাবে? কখনো না, তুমি আমার মতো সুন্দর কখনো হতে পারবে না।
কিরে, তোরা আবার শুরু করে দিলি এখানে? কতবার বলেছি ঝগড়া করিস না, বাড়িতে একদম জল শেষ হয়ে গেছে, তা কিনা জল নিয়ে আসবি, এখানে ঝগড়া রামায়ণ শুরু করে দিলি। তোদের এখন কি যে করি।
আমার কি দোষ? আমি কি করলাম? ওই তো আমার জিনিসে হাত দিয়েছি, তাই আমি তাকে বলছিলাম। আমি কিচ্ছু করিনি। ও ওকে বারণ করো, ও যেন আমার জিনিসে আর কখনো হাত দেয় না। না মা, আমি আর কখনো ওর জিনিসে হাত দেব না, এই বলে দিলাম। হ্যাঁ, আমার ভুল হয়েছিল, আমায় একটু ক্ষমা করে দিও।
রোহিণী আর মোহিনী এই দুই বোন তারা তাদের বান্ধবীদের নিয়ে জল আনতে চলে যায় ওই তাদের গ্রামের পাশের দীঘাতে। কিন্তু তাদের বান্ধবীরা মোহিনীকে একদম পছন্দ করে না, কারণ সে দেখতে খুবই খারাপ।
কিরে, তোকে কতবার বলেছি ওকে সঙ্গে নিয়ে আসবি না, সে কি আমাদের সাথে মেশে বল? হ্যাঁ, আমার বয়ে গেছে ওকে নিয়ে আসতে।
কিরে, এখানে দাঁড়িয়ে রইলি যে?
আমরা দাঁড়িয়ে থাকি বা বসে থাকি তাতে তোমার কি? তোমার জল নিতে এসেছো, তুমি নিয়ে চলে যাও, বুঝেছো?
মোহিনীকে অনেক অপমান সহ্য করতে হয়। তার বান্ধবীরা তাকে খুব অপমান করে, তাই তার মন একেবারে ভেঙে যায়। সে একা নদীর ধারে গিয়ে।
হে ভগবান, তুমি আমাকে মন দিয়েছো, তুমি আমাকে শরীর দিয়েছো, কিন্তু আমায় সুন্দর রূপ দাওনি।
এই যে মেয়ে, তুমি এখানে একা বসে কাঁদছো কেন? কি হয়েছে তোমার?
গুরুমশাই, আমাকে কেউ পছন্দ করে না, কারণ আমার রূপ কালো, তাই আমার বান্ধবীরা আমার সাথে মেশে না।
বাস, এই সাধারণ ব্যাপারের জন্য তুমি এখানে বসে একা কাঁদছো? ঠিক আছে, আমি এর সমাধান করে দিচ্ছি। ওম হর হর বম বম।
এ কি বাবা, এ কি, এ আমার রূপ এরকম হয়ে গেল কেন? এ কি, এ তো খুব সুন্দর।
এরপর থেকে মোহিনীর রূপ দেখে তার বাড়ির লোকেরা।